তুমি আমার সাথে যেতে পারো। You can go with me. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, গো অর্থ যেতে, উইথ মি অর্থ আমার সাথে। You can go with me অর্থ তুমি আমার সাথে যেতে পারো। আমি অবশ্যই তোমার সাথে যাব। I will definitely go with you. এখানে আই অর্থ আমি, ডেফিনেটলি গো অর্থ অবশ্যই যাব, উইথ you অর্থ তোমার সাথে। I will definitely go with you অর্থ আমি অবশ্যই তোমার সাথে যাব। এটা আমার জন্য উপকৃত হবে। It will benefit for me. এখানে ইট অর্থ এটা, বেনিফিট অর্থ উপকৃত, will benefit অর্থ উপকৃত হবে, ফর মি অর্থ আমার জন্য। It will benefit for me অর্থ এটা আমার জন্য উপকৃত হবে। তুমি আজকাল কি করছো? What are you doing nowadays? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাওডেজ অর্থ আজকাল। What are you doing nowadays অর্থ তুমি আজকাল কি করছো। আপনি কি তার ঠিকানা জানেন? Do you know his address? এখানে do you অর্থ আপনি কি, নো অর্থ জানা, হিজ অর্থ তার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। Do you know his address অর্থ আপনি কি তার ঠিকানা জানেন। আমরা তোমার সাথে আছি। We are with you. এখানে উই অর্থ আমরা, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। We are with you অর্থ আমরা তোমার সাথে আছি। আমার কিছু সময় দরকার। I need some time. এখানে I need অর্থ আমার দরকার, সাম টাইম অর্থ কিছু সময়। I need some time অর্থ আমার কিছু সময় দরকার। চলো এখন বাসায় যাই। Let's go home now. এখানে let's go অর্থ চলো যাই, হোম অর্থ বাসায়, নাও অর্থ এখন। Let's go home now অর্থ চলো এখন বাসায় যাই। তুমি ফিরে যেতে পারবে না। You can not go back. এখানে ইউ অর্থ তুমি, can not অর্থ পারবে না, গো অর্থ যেতে, ব্যাক অর্থ ফিরে যাওয়া। You can not go back অর্থ তুমি ফিরে যেতে পারবে না। তুমি খুব স্বার্থপর। You are very selfish. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, সেলফিশ অর্থ স্বার্থপর। You are very selfish অর্থ তুমি খুব স্বার্থপর। তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, ফ্যামিলি অর্থ পরিবার। How is your family অর্থ তোমার পরিবার কেমন আছে। তারা কোথাও চলে গেছে। They have gone somewhere. এখানে দে অর্থ তারা, সামহোয়ার অর্থ কোথাও, have gone অর্থ চলে গেছে। They have gone somewhere অর্থ তারা কোথাও চলে গেছে। আপনার সময় নষ্ট করবেন না। Don't waste your time. এখানে ডোন্ট অর্থ না, ওয়েস্ট অর্থ নষ্ট করা, don't waste অর্থ নষ্ট করবেন না, ইয়োর অর্থ আপনার, টাইম অর্থ সময়। Don't waste your time অর্থ আপনার সময় নষ্ট করবেন না।
আমার অন্য কোনো বিকল্প নেই। I don't have other choice. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, don't have অর্থ নেই, আদার অর্থ অন্য, চয়েস অর্থ পছন্দ। I don't have other choice অর্থ আমার অন্য কোনো বিকল্প নেই। আমাদের একটি বড় বাড়ি আছে। We have a big house. এখানে উই অর্থ আমাদের, হ্যাভ অর্থ আছে, এ অর্থ একটি, বিগ হাউস অর্থ বড় বাড়ি। We have a big house অর্থ আমাদের একটি বড় বাড়ি আছে। আজ আমি খুব ক্লান্ত। I am very tired today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, টায়ার্ড অর্থ ক্লান্ত, টুডে অর্থ আজ। I am very tired today অর্থ আজ আমি খুব ক্লান্ত। আমি তোমাকে চিনি না। I don't know you. এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, ইউ অর্থ তোমাকে। I don't know you অর্থ আমি তোমাকে চিনি না। আমি এটা করতে পারবো না। I can't do it. এখানে আই অর্থ আমি, কান্ট do অর্থ করতে পারবো না, ইট অর্থ এটা। I can't do it অর্থ আমি এটা করতে পারবো না। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারা, গো অর্থ যাওয়া, নাও অর্থ এখন। You can go now অর্থ তুমি এখন যেতে পারো। আমি তাদের এখানে চাই। I want them here. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, দেম অর্থ তাদের, হিয়ার অর্থ এখানে। I want them here অর্থ আমি তাদের এখানে চাই। সে আমার প্রতি আগ্রহী নয়। He is not interested in me. এখানে হি অর্থ সে, not interested অর্থ আগ্রহী নয়, ইন মি অর্থ আমার প্রতি। He is not interested in me অর্থ সে আমার প্রতি আগ্রহী নয়। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারছি না, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইট অর্থ এটা। I can't believe it অর্থ আমি এটা বিশ্বাস করতে পারছি না। তুমি কি আমাকে শেখাতে পারো? Can you teach me? এখানে can you অর্থ তুমি কি পারো, টিচ অর্থ শেখাতে, মি অর্থ আমাকে। Can you teach me অর্থ তুমি কি আমাকে শেখাতে পারো। সে আমার বাড়িতে আসছে। He is coming to my house. এখানে হি অর্থ সে, কামিং অর্থ আসছে, মাই অর্থ আমার, হাউস অর্থ বাড়িতে। He is coming to my house অর্থ সে আমার বাড়িতে আসছে। আমার ভালো লাগছে না। I don't feel good. এখানে আই অর্থ আমার, ফিল গুড অর্থ ভালো লাগা, don't feel good অর্থ ভালো লাগছে না। I don't feel good অর্থ আমার ভালো লাগছে না। আমার সাথে রান্নাঘরে আসো। Come with me to the kitchen. এখানে কাম অর্থ আসো, উইথ মি অর্থ আমার সাথে, the kitchen অর্থ রান্নাঘরে। Come with me to the kitchen অর্থ আমার সাথে রান্নাঘরে আসো। কিন্তু সে কথা বলছে না। But he is not talking. এখানে বাট অর্থ কিন্তু, হি অর্থ সে, টকিং অর্থ কথা বলা, not talking অর্থ কথা বলছে না। But he is not talking অর্থ কিন্তু সে কথা বলছে না।